আজকের সিনেমার শুরুতে আমরা একটি ক্রাইম সিন দেখতে পাই, যেখানে একজন পুলিশ অফিসার একটি বাড়িতে অনেকগুলো সদস্যের ডেড বডির ইনভেস্টিগেশন করতে আসে। এই ইনভেস্টিগেশনের সময় পুলিশ লক্ষ্য করে সেই বাড়ির বেসমেন্টে একটি ইয়াং মেয়ের ডেড বডিও পুঁতে রাখা হয়েছে। পুলিশ আরও দেখে সেই বাড়ির যতগুলো ডেড বডি পাওয়া যায় তাদের সবার শরীরে অনেক আঘাতের চিহ্ন রয়েছে, আর তারা সবাই এই বাড়িরই সদস্য। তবে অবাক করা বিষয় হলো, পুলিশ বেসমেন্টে যে ইয়াং মেয়ের ডেড বডিটি পায় তার গায়ে কোনো আঘাতের চিহ্ন ছিল না, আর সে এই বাড়ির কোনো সদস্যও ছিল না। যেহেতু পুলিশ এই মেয়েটির সম্পর্কে কোনো তথ্য পায় না আর এই মেয়েটির নাম জানে না, তাই পুলিশ অফিসার এই মেয়েটির নাম জেন do রেখে দেয়। এরপর পুলিশ এই মেয়ের লাশের ব্যাপারে জানার জন্য তার বডিটি পোস্টমর্টেম করতে পাঠিয়ে দেয়। তারপর আমরা একটি ছেলে অস্টিন ও তার বাবাকে দেখতে পাই। তারা একটি পুড়ে যাওয়া ডেড বডির পোস্টমর্টেম করছিল। আসলে অস্টিন আর তার বাবার পোস্টমর্টেম করার কাজই প্রফেশন। অনেক বছর ধরে তাদের ফ্যামিলি এই কাজের সাথে জড়িত, আর তাই তারা তাদের বাড়ির বেসমেন্টে পোস্টমর্টেম করে। এরপর দেখা যায় অস্টিনের একটি বান্ধবী তাকে ডাকতে আসে, কারণ তারা বাইরে সিনেমা দেখতে যাবে। তবে সিনেমা দেখতে যাওয়ার আগে অস্টিনের বান্ধবী একবারের জন্য সেখানে থাকা ডেড বডি দেখতে চায়। তখন অস্টিনের বাবা বলে মর্গে থাকা যে কোনো একটি ডেড বডি সে যেন চুজ করে। তাই অস্টিনের বান্ধবী একটি ডেড বডিকে চুজ করে। তবে সেই ডেড বডির পায়ে একটি ছোট্ট বেল বাঁধা ছিল। তখন অস্টিনের বান্ধবী সেই বেল বাঁধার কারণ জিজ্ঞেস করলে অস্টিনের বাবা বলে, প্রথম দিকে কিছু মানুষের ডেড বডি দেখে বোঝা যেত না যে মানুষটি সত্যিই মারা গেছে নাকি কোমায় চলে গেছে। সেজন্য তারা যে লোকেদের সন্দেহ করত যে তারা হয়তো কোমায় চলে গেছে, তাদের পায়ে এই বেল বেঁধে দেয়া হতো। যদি সেই লোক সত্যি বেঁচে থাকে তাহলে সে নড়াচড়া করলে এই বেলের সাহায্যে তারা বুঝতে পারবে যে সে বেঁচে আছে। আর অস্টিনের বাবা এই নিয়মটি এখনো ফলো করে। এরপর অস্টিন ও তার বান্ধবী সেখান থেকে বের হতে গেলে তারা দেখে পুলিশ জেন্ডুর ডেড বডিটি নিয়ে তাদের বাড়িতে এসেছে। পুলিশ অস্টিনের বাবাকে বলে এই ডেড বডিটির পোস্টমর্টেম রিপোর্ট যে কোনো মূল্যে কাল সকালের মধ্যে যেন দিয়ে দেয়। তাই অস্টিন তার বান্ধবীকে বলে সে এখন তার সাথে সিনেমা দেখতে যেতে পারবে না, কারণ তার এখন তার বাবাকে এই বডিটি পোস্টমর্টেম করার কাজে সাহায্য করতে হবে। তাই অস্টিনের বান্ধবী চলে যায়। তারপর অস্টিন ও তার বাবা সেই বডিটি পোস্টমর্টেম করা শুরু করে। তখনই তারা একটা বিষয় দেখে খুবই অবাক হয়। তারা দেখে জেন্ডুর হাতের কনুই ও পায়ের গোড়ালি ভাঙা রয়েছে, আর তার একটি দাঁত মিসিং। তবে তা সত্ত্বেও তার বডিটি এখনও তাজা রয়েছে। এর মানে তার ডেড বডিতে একটিও আঘাতের চিহ্ন নেই। তাই এখন এই রহস্য জানার জন্য তারা জেন্ডুর ডেড বডিটি কেটে দেখে। তারা দেখে জেন্ডুর বডির ইন্টারনাল পার্ট ভীষণ রকমভাবে পুড়ে গেছে, তবে বাইরে থেকে তাকে দেখে খুবই তাজা মনে হয়। এখন এটাই অবাক করা বিষয় যে ইন্টারনাল পার্ট এত ড্যামেজ হওয়া সত্ত্বেও বাইরে থেকে সে কিভাবে এত তরতাজা। এরপর অস্টিনের বাবা আরও লক্ষ্য করে যে জেন্ডুর চোখ একেবারে ঝাপসা, তার মানে তার মৃত্যু অনেক আগে হয়েছে। ঠিক সেই সময় অস্টিনের বাবা হল থেকে কিছু একটার আওয়াজ শুনতে পায়, আর যখন সে সেই আওয়াজটি ফলো করতে করতে হলে পৌঁছায় তখন সে দেখে তার বিড়ালটি মৃত অবস্থায় পড়ে রয়েছে। আর তাই অস্টিনের বাবা খুবই আপসেট হয়ে যায়, কারণ এই বিড়ালটি তার কাছে তার ওয়াইফের শেষ স্মৃতি ছিল। এরপর অস্টিনের বাবা পরীক্ষা করার সময় জেন্ডুর পেটে এমন একটি উদ্ভিদ দেখতে পায় যেটি যে কোনো বডিকে পুরোপুরি প্যারালাইজড করে দিতে পারে। অস্টিনের কাছে সবকিছুই কেমন যেন লাগছিল, তাই সে তার বাবাকে বারবার এই পোস্টমর্টেমটি রেখে দিতে বলে। সে বলে এটা কালকেও করা যাবে, কিন্তু যেহেতু তার বাবা পুলিশকে সকালেই রিপোর্ট দিবে তাই সে বন্ধ করে না। এরপর দেখা যায় পোস্টমর্টেম করতে করতে জেন্ডুর পেট থেকে তারা সেই মিসিং দাঁতটি একটি কাপড়ে মোড়া অবস্থায় পায়। এখন এটা দেখে অস্টিন ও তার বাবা একেবারে অবাক হয়ে যায়, কারোর দাঁত তুলে সেটাকে কাপড়ের ভেতরে মুড়ে তাকে খাওয়ানোর মানে তারা বুঝতে পারে না। তারপর অস্টিনের বাবা আস্তে আস্তে জেন্ডুর বডি থেকে চামড়া আলাদা করে। তারা দেখে জেন্ডুর বডিতে কালো রঙের কিছু অদ্ভুত সিম্বল ও লেখা রয়েছে, আর এই লেখাগুলি সেই রকম সিম্বল যেটি সেই দাঁত মোড়ানো কাপড়ের মধ্যে ছিল। তখনই হঠাৎ সেখানের সমস্ত লাইট অফ হয়ে যায় এবং সমস্ত বাড়িটি অন্ধকার হয়ে যায়। যখন অস্টিনের বাবা একটি টর্চের আলো ধরায়, সে দেখে সেই মর্গে থাকা জেন্ডুর বডিটি ছাড়া অন্য সব বডি গায়েব হয়ে গেছে। ঠিক তখনই সেখানে অস্টিনের বাবাকে কেউ আঘাত করে, যার কারণে অস্টিনের বাবা খুব আহত হয়ে পড়ে। তাই অস্টিন ও তার বাবা সেখান থেকে পালানোর চেষ্টা করে, তবে তারা দেখে বাড়ির লিফট কাজ করছে না এবং তাদের মোবাইলের নেটওয়ার্কও পাওয়া যাচ্ছে না। আর বেসমেন্টের আরেকটি দরজা বন্ধ রয়েছে, কারণ বাড়ির বাইরে খুব জোরে তুফান চলছে, আর সেজন্য একটি বিশাল বড় গাছ সেই দরজার উপর পড়ে আছে। এখন এসব দেখে তারা বুঝতে পারে তাদের সাথে এই সমস্ত কিছু জেন্ডুর বডিটি আসার পর থেকেই ঘটছে। তাই তারা আবার সেই মর্গের রুমে যায় এবং সেখানে গিয়ে জেন্ডুর ডেড বডিটিতে আগুন ধরিয়ে দেয়, যেন তাদের সাথে ঘটা সমস্ত প্রবলেম ঠিক হয়ে যায়। কিন্তু দেখা যায় ঘটনা বিপরীত দিকে চলে যায়। তারা দেখে জেন্ডুর বডির আগুন সারা বাড়িতে ছড়িয়ে পড়ে। তাই অস্টিন বাধ্য হয়ে আগুন নেভানোর যন্ত্র দিয়ে আগুন নিভিয়ে দেয়। তারপর দেখা যায় জেন্ডুর বডিটি সেম আগের মতোই রয়েছে। এটা দেখে তারা আরো ভয় পেয়ে যায়। আর ঠিক সেই সময় তারা লিফট চলার শব্দ শুনতে পায়। তাই তারা লিফটের ভেতর দৌড়ে চলে যায়, কিন্তু লিফটের দরজা আটকে যায়, কোনোভাবেই বন্ধ হচ্ছিল না। আর ঠিক তখনই তারা সেই ছোট্ট বেলের আওয়াজ শুনতে পায়, যেটি ডেড বডির পায়ে লাগানো ছিল। এখন এই আওয়াজ শুনে অস্টিনের বাবা খুব ভয় পেয়ে যায় আর সে সেই আওয়াজকে ফলো করে লিফটের বাইরে একটি কুড়োল ছুঁড়ে মারে আর সাথে সাথেই সেই আওয়াজটি আসা বন্ধ হয়ে যায়। এরপর অস্টিন চেক করার জন্য যখন লিফটের বাইরে আসে, সে দেখে তার সেই মেয়ে বান্ধবীর লাশ নিচে পড়ে আছে। আসলে অস্টিন তার বান্ধবীকে বলেছিল তারা রাতের শোয়ে সিনেমা দেখতে যাবে, তাই তার বান্ধবী তাকে ডাকতে এসেছিল। এখন অস্টিন তার বান্ধবীর লাশটি নিয়ে অনেক কান্না করতে থাকে, তবে তার বাবা তাকে সামলিয়ে আবার রুমে নিয়ে যায় যাতে তারা জেন্ডুর ব্যাপারে আরো কিছু জানতে পারে। এরপর অস্টিনের বাবা জেন্ডুর ব্রেন সেলস চেক করে আর তখনই তারা জানতে পারে এখনও জেন্ডুর ব্রেন সেলস অ্যাক্টিভ রয়েছে। কোনো মৃত মানুষের ব্রেন সেলস কখনো অ্যাক্টিভ থাকতে পারে না, কিন্তু জেন্ডুর ব্যাপারে তার ঠিক উল্টো ছিল। এরপর অস্টিনের বাবা জেন্ডুর পেট থেকে বের হওয়া সেই কাপড়টি চেক করে, যেটার ভেতরে তার মুখের মিসিং দাঁতটি পাওয়া গিয়েছিল। তারা দেখে সেই কাপড়টিতে রোমান ভাষায় কিছু লেখা রয়েছে আর তারা সেটা চেক করে বুঝতে পারে সেখানে 17 সেঞ্চুরির ব্যাপারে কিছু লেখা রয়েছে। তখন অস্টিনের বাবা 16 শতাব্দী থেকে 17 শতাব্দীর সমস্ত বই চেক করে জানতে পারে 17 শতাব্দীর সময় কিছু মেয়েদেরকে ডাইনি হিসেবে ভাবা হতো আর তাদের উপর খুবই আজব পদ্ধতিতে অত্যাচার ও নির্যাতন করা হতো। আর এই অত্যাচারে যতগুলো মেয়ে মারা গেছে তার বেশিরভাগই ইনোসেন্ট ছিল। তখন অস্টিনের বাবা বুঝতে পারে জেন্ডুর মৃত্যু রিসেন্টলি হয়নি, তার মৃত্যু হয়েছে 17 সেঞ্চুরিতে আর তখন থেকে আজ পর্যন্ত তার ব্রেন সেলস অ্যাক্টিভ রয়েছে আর সেজন্য তার বডিটি এখনো তাজা রয়েছে। অস্টিনের বাবা আরও বুঝতে পারে যে সমস্ত অত্যাচার জেন্ডুর সাথে হয়েছে জেন্ডুও তাদের সাথে একই কাজ করতে চায়। আর তারা যখন জেন্ডুর বডিটি পোস্টমর্টেম করছিল তার সমস্তটাই যেন সে অনুভব করতে পেরেছে। এসব বুঝতে পেরে এখন অস্টিনের বাবা জেন্ডুর বডির কাছে গিয়ে বলে, প্লিজ তুমি আমাদেরকে ক্ষমা করে দাও, আর যদি বদলা নিতে চাও তবে আমার ছেলেকে ছেড়ে দাও, আমাকে শাস্তি দাও। এটা বলার সাথে সাথেই অস্টিনের বাবার হাতের কনুই ও পায়ের গোড়ালি ভেঙে যায় আর তার বডির ইন্টারনাল পার্টও পুড়তে শুরু করে।
ঠিক ওই রকমভাবেই যেমন জেন্ডুর হয়েছে। এখন অস্টিনের বাবা এত কষ্ট সহ্য করতে পারে না, তাই সে তার ছেলেকে বলে তাকে যেন মেরে ফেলে। তাই অস্টিন তার বাবার কষ্ট সহ্য করতে না পেরে তার বাবাকে একটি ছুরি দিয়ে আঘাত করে মেরে ফেলে। এদিকে আমরা দেখতে পাই অস্টিনের বাবা মারা যাওয়ার সাথে সাথেই জেন্ডুর বডির ইন্টারনাল পার্ট আপনা আপনি ঠিক হয়ে যাচ্ছে। তারপর অস্টিন সেখান থেকে বাইরে যাওয়ার রাস্তা খুঁজতে থাকে। তবে ঠিক তখনই সে কোনো কিছুর আওয়াজ শুনতে পায়, আর সে যখন পেছনে তাকায় সে দেখে তার বাবার ডেড বডিটি তার পেছনে দাঁড়িয়ে রয়েছে। এটা দেখে সে ভয় পেয়ে বারান্দা থেকে নিচে পড়ে যায় আর সে সেখানেই অন the spot মারা যায়। পরের দিন সকালে অস্টিনের বাড়িতে পুলিশ আসে জেন্ডুর বডির রিপোর্ট নিতে। তবে উল্টো পুলিশ সেখানে আরও তিনটি লাশ খুঁজে পায়। অস্টিন আর তার বাবা ও তার বান্ধবীর বডিটি বীভৎস অবস্থায় পাওয়া যায়। তবে জেন্ডুর বডিটি দেখে মনে হয় এখনও তার ডেড বডির পোস্টমর্টেম শুরুই হয়নি। এটা দেখে পুলিশ খুবই বিভ্রান্ত হয়ে যায়, ঠিক সিনেমার শুরুর দিকের মতোই যখন জেন্ডুর বডিটি পাওয়া গিয়েছিল সেখানেও একইভাবে অনেকগুলো লাশ পাওয়া যায়, তবে জেন্ডুর বডিটির কিছুই হয়নি। এরপর পুলিশ জেন্ডুর বডিটি নিয়ে আবারও অন্য কোথাও পোস্টমর্টেম করতে নিয়ে যায়। তখনই অ্যাম্বুলেন্স নিয়ে যাওয়ার সময় আমরা জেন্ডুর পায়ের আঙ্গুল নড়তে দেখি, আর এখানেই এই সিনেমাটি শেষ হয়ে যায়। সো গাইস, সিনেমাটি আপনার কাছে কেমন লাগলো তা অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আর সিনেমাটি ভালো লেগে থাকলে লাইক ও সাবস্ক্রাইব করতেও ভুলবেন না। তাহলে দেখা হচ্ছে পরের ভিডিওতে। Bye bye.